সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, বাদলাম দালান গার, কোন দিন জানিয়া আজরাইল আইসা রে, করবে সবই পার রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, হায় রে জীবন গনায় গনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো, ডাকলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে রে, অন্ধকার কবরে রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো, বাঁধবি বাঁশের ঘর, বাহায় নাই বান্ধ ও বনায় রে, কে লইবে খবর রে, ওরে জীবন গনায় গনায় গেল রে, ওরে জীবন গনায় গনায় গেল রে। মায়া কইরা একটা ডাক দেন আল্লাহ, জীবনের সর্বশ্রেষ্ঠ আওয়াজে একটা ডাক দেন আল্লাহ, সব শক্তি উজাড় করে ডাক দেন আল্লাহর একবার আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। এই ডাকটা মজা লাগলে আর একবার ডাক দেন আল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহকে ডাকাইলাম, আপনাদের কষ্ট হইছে? আল্লাহকে ডাকতে কষ্ট হয়? কষ্ট হয়? বলেন তো আল্লাহ। আমনের মতো না, আমনের মতো না, আল্লাহ না, আল্লাহ না, বলেন আল্লাহ। আপনি তো আল্লাহরেও ডাকতে জানেন না, কি আজীব মুআমালা। বলেন আল্লাহ, লয় বলো মোটা করে আল্লাহ। যতবার বলছেন ততবার আল্লাহ 70 বার জবাব দিছে। সুবহানাল্লাহ না বললেও সুবহানাল্লাহ। গজব নাজিল হবে আপনার উপর। দয়াল নবীর উপরে আদবের সাথে দরুদ শরীফ পড়তে হইবে। তাড়াতাড়ি পড়েন, সব বাদ দেন, ফালাই দিয়ে আমার দিকে তাকান তো। যুবক ভাইরা দাঁড়াও, দাঁড়াও, যুবক ভাইরা দাঁড়াও তো, আল্লাহু আকবার বলে বলে দাও। পুরা মাঠ এলোমেলো, পুরা মাঠ এলোমেলো। এখানে তো কোরআনের বয়ান হয় না, পুরা মাঠ এলোমেলো। যুবক ভাইরা দাঁড়াও, মুরব্বীরাও দাঁড়ান, নারায়ে তাকবীর। মুরব্বীরাও দাঁড়ান, পায়ে ধরছি, সবাই পায়ে আমার হাত, দাঁড়ান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করেন, আর যত ফাঁকা জায়গা আছে সব পুরো করে আমার দিকে হাইটে আসেন। যত ফাঁকা জায়গা, যত দূর পর্যন্ত বিছানো আছে মাদুর, ও পর্যন্ত বসেন। আর যত আমার মা বোনেরা আছেন, আপনারা তড়িৎ গতিতে পর্দার আড়ালে চলে যান, আপনাদের জায়গা এখানে না। লা ইলাহা ভাই, আপনি আপনার মন মতো একটা সাউন্ড দেন, আমার কথা বাদ, আপনার মন মতো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন আর বসেন বাবা, বসেন আদবের সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অনেকে হাজত সারতে যাইতেছে, যাক আবার আসবে। আপনারা যারা বসতেছেন সুন্দর করে বসেন। যুবক ভাইরা যারা দাঁড়ানো আছেন একটু বসলে ভালো হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ হয় না, মানে জিকির করতে আপনারা চান না, কালেমার জিকিরটাও করতে চান না। মৃত্যুর সময় যদি এই কালেমা না আপনি না পড়তে পারেন, আপনি বেঈমান হয়ে মারা যাবেন। একটু কালেমার তালকিন করেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই জায়গায় অনেক ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায় শয়তান বসে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা আওয়াজ হইবে লা ইলাহা। আল্লাহ আপনি দেখেন আপনার কালেমার জিকির কারা কারা করে। লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ হয় নাই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।